হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টারের মেজর পলিটিক্যাল সায়েন্স থেকে তোমাদের পেপার 3-র একটি ইম্পর্টেন্ট টপিক ইউনিট 1 থেকে, যেটা হচ্ছে Plato's theory of ideal state বা যেটাকে বলা হয় প্লেটোর আদর্শ রাষ্ট্রতত্ত্ব, তার উপরে ক্লাস নেব। এর আগের দিন আমি তোমাদের প্লেটোর থিওরি অফ জাস্টিস বা কনসেপ্ট অফ জাস্টিস বা যেটাকে ন্যায় বিচার ধারণা বলা হয়, তো সেই ন্যায় বিচার সংক্রান্ত তার যে কনসেপ্টটা ছিল সেটা নিয়ে ডিসকাস করেছিলাম। তো আজকে আমি তোমাদের প্লেটোর রাষ্ট্রতত্ত্বটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের কিন্তু অনলাইন ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে এবং অ্যাডমিশনও আমাদের চলছে। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা আমাদের অফিসিয়াল হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো আছে, একটা হচ্ছে 6295916282 আর একটা হচ্ছে 7076398606, ঠিক আছে? দেখো দেওয়া আছে এখানে নাম্বারগুলো, তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে জয়েন হয়ে যেতে পারো। তোমাদের অ্যাডমিশন সংক্রান্ত, কোর্স ফি সংক্রান্ত, ডিউরেশন সংক্রান্ত যে কোনো কোয়ারি থাকলে কিন্তু তোমরা আমাদের এই দেওয়া নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করতেই পারো। এবং তোমাদের যেহেতু ক্লাস আমরা শুরু করে দিয়েছি, তোমাদের আমরা বলেইছিলাম যে আমরা কিন্তু অগস্টের একদম শুরু থেকে ক্লাসটা শুরু করে দেবো, তো সেই হিসেবে কিন্তু আমরা ক্লাস অলরেডি শুরু করে দিয়েছি এবং আমাদের নোটস প্রোভাইড করাও কিন্তু শুরু হয়ে যাচ্ছে এর মধ্যেই। কাজেই স্টুডেন্টরা, তোমরা যারা আমাদের কাছে পড়তে চাইছো একদম শুরু থেকে, তারা কিন্তু দেরি না করে ঝটপট আমাদের দেওয়া হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের টপিকটি। দেখো, Plato's theory of ideal state বা প্লেটোর আদর্শ রাষ্ট্রতত্ত্ব, অর্থাৎ যে মানে একটা রাষ্ট্র, একটা আদর্শ রাষ্ট্র কেমন হবে সেই সংক্রান্ত প্লেটোর যে মতবাদ, সেটাই কিন্তু আজকের হচ্ছে টপিক, ঠিক আছে? দেখো, প্লেটোর তার হচ্ছে ন্যায় বিচার সংক্রান্ত, রাষ্ট্র সংক্রান্ত, যে কোনো সংক্রান্ত তার মতবাদকে কিন্তু তার বিখ্যাত গ্রন্থ the Republic নামক গ্রন্থটিতে কিন্তু প্রকাশ করেছে, ঠিক আছে? এবং আমরা দেখি যে একজন দার্শনিক হিসাবে প্লেটোর যে আর কি চিন্তাভাবনা ছিল, সে তার দার্শনিক চিন্তাভাবনার কেন্দ্রবিন্দুতে ছিল হচ্ছে ন্যায়, তারপরে গিয়ে হচ্ছে রাষ্ট্রতত্ত্ব। তো রাষ্ট্রতত্ত্ব বলতে প্লেটো বুঝিয়েছেন যে একটি আদর্শ রাষ্ট্র কেমন হওয়া উচিত, তার চিত্র কেমন হওয়া উচিত, সেখানে কোন কোন জিনিস থাকা উচিত, তার একটা কিন্তু তিনি পুঙ্খানুপুঙ্খ একটি ডিটেলস দিয়েছেন, ঠিক আছে? তো আজকের ক্লাসে ওটা নিয়ে আলোচনা করব। দেখো, তো প্লেটোর যে আদর্শ রাষ্ট্রতত্ত্ব সেটাকে আমি তোমাদের কয়েকটা ভাগে ভাগ করেছি, ঠিক আছে? তো প্রথম পয়েন্টটা দেখো কি আছে, শ্রেণীবিন্যাস, ঠিক আছে? শ্রেণীবিন্যাস তোমাদের আমি আগের মানে যেখানে আর কি প্লেটোর ন্যায় বিচারের কনসেপ্টটা পড়িয়েছিলাম তোমাদের, সেখানেও আমি কিন্তু এই শ্রেণীবিন্যাসের ব্যাপারটা বলেছিলাম। তো এখানেও আমরা যেহেতু এটা সমাজ নিয়ে, রাষ্ট্র নিয়ে, তো এখানেও কিন্তু আমরা শ্রেণীবিন্যাসটা পাবো, ঠিক আছে? তো এখানে প্লেটো বলেছে যে একটি রাষ্ট্রে তিন শ্রেণীর লোক থাকবে। সেই তিন শ্রেণী কি কি? একটা হচ্ছে শাসক শ্রেণী, যে তার বুদ্ধি দিয়ে, বিচার দিয়ে, জ্ঞান দিয়ে হচ্ছে শাসন করবে। সেকেন্ড হচ্ছে রক্ষক শ্রেণী, মানে যারা হচ্ছে সোলজার, যারা যোদ্ধা, যারা নিজস্ব হচ্ছে স্কিল খাটিয়ে যারা হচ্ছে আমাদের দেশকে বা রাষ্ট্রকে রক্ষা করবে। আর তিন নাম্বার শ্রেণী হচ্ছে যারা হচ্ছে শ্রমিক শ্রেণী, যারা নিজেদের শ্রম দিয়ে দেশের যে অর্থনৈতিক অবস্থা তার বিকাশ ঘটাবে। তো এই তিনটা শ্রেণীর কথা কিন্তু বলেছে প্লেটো তার শ্রেণীবিন্যাসে, ঠিক আছে? মানে প্লেটো বলেছে যে একটি আদর্শ রাষ্ট্রে এই তিন শ্রেণীর লোক থাকবে, শাসক শ্রেণী, রক্ষক শ্রেণী আর হচ্ছে শ্রমিক শ্রেণী। যদি আমরা শাসক শ্রেণীর কথা ধরি, তো প্লেটো বলেছে একজন দার্শনিকই হচ্ছে একজন শ্রেষ্ঠ শাসক হতে পারে, কেননা শাসক হওয়ার জন্য প্রয়োজন সাহস, বুদ্ধি, জ্ঞান এবং নৈতিকতা, যেটা একজন দার্শনিকের রয়েছে। কাজেই একটি রাষ্ট্রের শাসক হওয়ার জন্য একজন দার্শনিকই হচ্ছে মানে আদর্শ, ঠিক আছে? তো এটাও তিনি বলেছেন। এবং এর সঙ্গে তিনি যখন সেকেন্ড যে শ্রেণীটা রয়েছে মানে রক্ষক শ্রেণী, যেখানে মনে করো যে সামরিক বাহিনী বা পুলিশ বাহিনীর সদস্য যারা, তাদের ক্ষেত্রে তিনি বলেছেন যে এরা হচ্ছে আমাদের মানে রাষ্ট্রের আর কি যাকে বলে স্তম্ভ, কেননা এদের মাধ্যমেই আমাদের মানে এরা কি করে, এরা অভ্যন্তরীণ দিক থেকে যেরকম রাষ্ট্রকে রক্ষা করে, ঠিক তেমনই বহির্শত্রুর আক্রমণ থেকেও কিন্তু রাষ্ট্রকে রক্ষা করে। এদের হাতে একটি রাষ্ট্রের নিরাপত্তা এবং হচ্ছে তার যে সুরক্ষা সেটা দেওয়া হয়ে থাকে। কাজে একটি রাষ্ট্রকে নিরাপত্তা প্রদান করা, প্রতিরক্ষা দেওয়া, এই সমস্ত কিছু কিন্তু হচ্ছে দ্বিতীয় শ্রেণীর যে মানুষেরা আছে, মানে রক্ষক শ্রেণী, যারা পুলিশ এবং সামরিক বাহিনীর সদস্য, তাদের কাজ, ঠিক আছে? এবার আসি তিন নম্বর শ্রেণীতে। তিন নম্বর শ্রেণী বলতে প্লেটো বুঝিয়েছেন শ্রমিক এবং কৃষকেরা। দেখো, শ্রমিক এবং কৃষক হচ্ছে যে কোনো একটি রাষ্ট্রের কিন্তু অর্থনৈতিক ভিত্তি। একটি রাষ্ট্র অর্থনৈতিকভাবে কতটা স্বাবলম্বী হবে, কতটা তার বিকাশ ঘটবে, সেটা কিন্তু নির্ভর করে কৃষক এবং শ্রমিকের ওপর। কৃষক কি করে, সে তার শ্রম দিয়ে হচ্ছে সে ফসল ফলায় এবং সেটা আর কি মানে তার মাধ্যমে কিন্তু একটি রাষ্ট্রের অর্থনৈতিক দিকটা বেড়ে ওঠে। অন্যদিকে শ্রমিকও তার শ্রম দিয়ে কি শিল্পের আর কি উদ্ভব ঘটায়। তো এই দুই শ্রেণী যে আছে, মানে এই দুই যে ক্যাটাগরি যে আছে, মানে শ্রমিক এবং কৃষক, এরা হচ্ছে তৃতীয় শ্রেণীর অন্তর্গত, ঠিক আছে, যারা নিজের শ্রম দিয়ে একটি দেশের অর্থনৈতিক বিকাশ ঘটায়। তো এই তিনটা শ্রেণীতে আর কি ভাগ করেছে প্লেটো একটি রাষ্ট্রের হচ্ছে যে আর কি সমাজ ব্যবস্থা এই তিনটি শ্রেণীতে ভাগ করা উচিত বলে প্লেটো মনে করেছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখো কি আছে, শিক্ষা ব্যবস্থা। দেখো প্লেটো মনে করেছেন, এটা প্লেটোর একটা খুব ভালো একটা কথা তিনি বলেছেন যে একজন মানে একজন মানুষ যতদিন না সে শিক্ষিত হবে ততদিন সে তার পালনীয় কর্তব্যগুলি সম্পর্কে বুঝতে পারবে না। মানে শিক্ষা কি করে, এই যে শিক্ষা একটি মানুষকে তার কর্তব্যকে চিনিয়ে দেয় এবং মানুষ যখন সেই কর্তব্য অনুসারে কাজকর্ম করে তখনই কিন্তু একটা সার্বিক ডেভেলপমেন্ট আমরা দেখি, ঠিক আছে? তো প্লেটো তার রাষ্ট্রতত্ত্বের থিওরিতে বলেছেন যে একটা সমাজে বা একটা রাষ্ট্রে যে যতগুলো শ্রেণী আছে, মানে যে তিন শ্রেণীর কথা তিনি বলেছেন, সে তিন শ্রেণীর প্রত্যেকেরই উচিত কি হচ্ছে শিক্ষাটা গ্রহণ করা, ঠিক আছে? শিক্ষা ব্যবস্থা একটি সমাজকে, একটি রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। শিক্ষা কি করে, মানুষের মনকে পবিত্র করে এবং শেষে সঙ্গে কি মানে মানুষের যে তাকে যেই কাজটা তাকে করতে হবে, মানে একটা মানুষকে সচেতন করে তোলা হচ্ছে শিক্ষা ব্যবস্থা। তো প্লেটো বলেছেন শিক্ষা ব্যবস্থা একটি রাষ্ট্রের জন্য খুবই গুরুত্বপূর্ণ, রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, রাষ্ট্রের অগ্রগতির জন্য প্রতিটা মানুষকে, এই যে তিনি যে তিনটা শ্রেণীর কথা বলেছেন, এই তিন শ্রেণীর প্রতিটি মানুষকে কিন্তু অবশ্যই শিক্ষিত হতে হবে, কেননা শিক্ষা একটি মানুষকে কিন্তু জ্ঞান দিয়ে ভরিয়ে দেয়, জ্ঞানের আলোয় আলোকিত করে, ঠিক আছে? তারপর দেখো নেক্সট 3 নাম্বার কি বলেছে, ব্যক্তিগত স্বার্থ বিলোপ। এখানে প্লেটো বলেছেন যে এই যে সমাজে যে তিন শ্রেণী রয়েছে, শাসক শ্রেণী, রক্ষক শ্রেণী এবং হচ্ছে শ্রমিক শ্রেণী, এদের তিনজন মানে এরা তিনজন মানে এদের উচিত কি যে নিজস্ব যে ব্যক্তিগত স্বার্থ সেটাকে ত্যাগ করা, ঠিক আছে? মানে তিনি বলেছেন যে মনে করো যে একজন আর কি সোলজার, তার প্রাথমিক ডিউটি হবে যে বাইরের শত্রুর হাত থেকে বলো বা অভ্যন্তরীণ প্রবলেম থেকে বলো হচ্ছে মানুষকে রক্ষা করা, ঠিক আছে? একজন রক্ষকের কাজই হচ্ছে রক্ষা করা। সে তার পরিবার, তার ব্যক্তিগত স্বার্থ এই সমস্ত কিছুকে ছেড়ে তার প্রাথমিক উদ্দেশ্য, তার ফার্স্ট প্রায়োরিটি হবে হচ্ছে রাষ্ট্র। ঠিক একজন শাসকের ক্ষেত্রেও ঠিক সেম জিনিসটাই যায়। একজন শাসককে অবশ্যই উচিত তার পরিবার, তার ব্যক্তিগত স্বার্থ এই সমস্ত কিছুকে সরিয়ে রেখে রাষ্ট্রের চিন্তা করা, রাষ্ট্রের মানুষদের মঙ্গল করা, ঠিক আছে? এবং যারা শ্রমিক শ্রেণী আছে, যারা কৃষক শ্রেণী আছে, তাদেরকেও কিন্তু উচিত যে পরিবারের কথাটাকে পরে ভেবে আগে রাষ্ট্রের কিভাবে উন্নতি হবে, রাষ্ট্রের মানুষের কিভাবে উন্নয়ন হবে সেটা দেখা, ঠিক আছে? তো এক্ষেত্রে প্লেটো কিন্তু মানুষকে তার ব্যক্তিগত স্বার্থকে বিলোপ করতে বলেছে এবং রাষ্ট্রকে কিন্তু ফার্স্ট প্রায়োরিটি হিসেবে রাখতে বলেছে, ঠিক আছে? তো যদি এখন আমরা পুরো ব্যাপারটাকে যদি এক কথায় বলি তাহলে প্লেটোর আর কি রাষ্ট্রতত্ত্ব অনেকটা এরকম দাঁড়াবে যে একটা আদর্শ রাষ্ট্র হচ্ছে সেটাই যেখানে প্রতিটি মানুষ তার নিজের কর্তব্যকে বুঝতে পারবে, তার নিজের কর্তব্য অনুসারে কাজ করতে পারবে, মানুষের কল্যাণ করবে, সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে এবং প্রত্যেকটা মানুষ সমাজে বা রাষ্ট্রে তার যে অবদানটা আছে, ঠিক আছে, তার যে পালনীয় কর্তব্য আছে সেটাকে ঠিক ঠিক করে পালন করবে, ঠিক আছে। এটাই হচ্ছে প্লেটোর রাষ্ট্রতত্ত্ব। এবং প্লেটো মনে করেছেন যে এভাবেই একটি আদর্শ রাষ্ট্র গঠিত হওয়া উচিত বা এমনই মানে হতে হবে, ঠিক আছে। তো স্টুডেন্টস, এটাই ছিল আজকের ক্লাস প্লেটোর রাষ্ট্রতত্ত্ব। আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পারলে। আমি তোমাদের পয়েন্ট করে এজন্যই বোঝালাম যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো তোমরা যখন তোমরা এটা পড়বে দেখবে তোমরা ওই কনসেপ্ট অফ জাস্টিস আর এই কনসেপ্ট অফ স্টেটের মধ্যে কিন্তু একটা সিমিলারিটি পাবে। কি ক্ষেত্রে ওখানেও শ্রেণীবিন্যাসের ব্যাপারে বলা আছে, এখানেও শ্রেণীবিন্যাসের ব্যাপারে বলা আছে, খালি এতটুকু ডিফারেন্স কি এখানে এই শিক্ষা ব্যবস্থা আর এই ব্যক্তিগত স্বার্থ বিলোপটাকে আমি এক্সট্রা অ্যাড করেছি, ঠিক আছে। দুটাকে ডিফারেন্সিয়েট করার জন্য এই দুটো পয়েন্ট আমি এক্সট্রা অ্যাড করেছি। তো স্টুডেন্টস, আজকে এতটুকুই থাকলো। আশা করি তোমাদের ভিডিওটি বুঝতে কোনো অসুবিধা হয়নি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরও একটি নতুন ভিডিও নিয়ে। Thank you.